আমি ভালো না ভাই, আমি খুব খারাপ বংশের ছেলে, ঠিক আছে, আমারটা আমিই মানি, কিন্তু আপনি খুব ভালো বংশের ছেলে, এই জন্য এই ধরনের কমেন্ট আপনি করতে পারেন। আমি আপনার এই কমেন্টটা ভিডিওর ডিসপ্লেতে স্ক্রিনশট দিয়ে রাখবো, আপনাকে আমি মানুষের দেখেন। কিন্তু এই গাছগুলো মানে বিষয়টা হচ্ছে এই ফলগুলো খাওয়ার রিজন হচ্ছে একটাই যে মনে করেন এটা নষ্ট হয়ে যায়, এই ফলগুলো সব নষ্ট হয়ে যায়, কারণ এই মালিকও আসে না, আর এভাবে ফল তারা খায় না অথবা নেয় না, কারণ চেরি ফল সার্বিয়াতে প্রত্যেকটা জায়গায় রাস্তার পাশে এই জায়গায় ওই জায়গায় হয়ে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আসলাম সেই ফল গাছের গোড়ায়। এই ফল গাছে নাকি আমি ফল পারি। তো এক ভাই আমাকে কমেন্ট করছে যে তোদের জন্য প্রবাসীদের নাকি মান সম্মান হানি হয়। তো কি জানি লাগছে ভাইটা, হয়তো আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে দিয়ে দেবো সেই নাম্বারটা। তো এই যে ফল নাকি খাইলে প্রবাসীর নাকি মানিজ্জাত নষ্ট হয়, মানে আমাদের মতো লোকের কারণে নাকি সমস্যা হয়। তো এই জন্য আবার এই ভিডিও করতে আসা, এই কারণে যে কিসের জন্য আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা আবার শুধু এই ভাইয়ের উদ্দেশ্য করে ভিডিওটা বানানো, যে ভাই আপনি আমাকে জানাবেন যে আমাদের কারণে কিসের জন্য প্রবাসীদের মান সম্মান যায় এবং মানহানি হয়, এটা একটু আপনি আমাকে যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি অবশ্যই জানাবেন যে মানে কোন কারণে এবং কি কারণে যে আমি এই ফল খাইলে যদি আপনাদের মান সম্মান যায়, মানে মানে কোন কারণে যাবে, এইটা একটু দয়া করে আপনি একটু আমাকে জানাবেন, আপনার কাছে আমার অনুরোধ রইল। এখন আমি আপনাদের কাছে এই আমি যে আপনাদের ওই যে ভিডিওটা বানাইছি, ওই ভিডিওটায় কি এমন কোনো খারাপ কোনো কথা উল্লেখ আছে, বা আমি ওখানে আপনাদেরকে খারাপ কিছু বললে কি ভিডিওটা আসলে বানাইছিলাম নাকি আমার আসলে ওইভাবে জানা নাই, কিন্তু আপনারা একটু আমাকে মানে ভাই আপনি শুধু আপনি আমাকে বলবেন যে আসলে মানে আপনি ওই কথাটা কিসের জন্য আমাকে লেখছেন বা কিছু। আর আরেকটা কথা হয়েছে কি জানেন ভাই, বংশের একটা পরিচয় আছে, সেটা আপনি ওই কমেন্টের মাধ্যমে আপনি আমারে দিছেন যে আপনি কত বড় মাপের লোক এবং কত বড় বংশের লোক। আপনি আমারে আপনার কমেন্টে সেই ইটা আপনি আমারে দিচ্ছেন যে আপনি কোন বংশের ছেলে। আমি ভালো না ভাই, আমি খুব খারাপ বংশের ছেলে, ঠিক আছে, আমারটা আমিই মানি, কিন্তু আপনি খুব ভালো বংশের ছেলে, এই জন্য এই ধরনের কমেন্ট আপনি করতে পারেন। আমি আপনার এই কমেন্টটা ভিডিওর ডিসপ্লেতে স্ক্রিনশট দিয়ে রাখবো, আপনাকে আমি মানুষের একটু চিনামু যে আপনি এই কোয়ালিটির লোক এবং এই ধরনের কমেন্ট করেন, ঠিক আছে?
তো এই যে এই গাছটা থেকে এখানে আরো কয়েকটা গাছ আছে দেখেন, কিন্তু এই গাছগুলো মানে বিষয়টা হইছে এই ফলগুলো খাওয়ার রিজন হইছে একটাই যে মনে করেন এটা নষ্ট হয়ে যায়, এই ফলগুলো সব নষ্ট হয়ে যায়, কারণ এই মালিকও আসে না, আর এভাবে ফল তারা খায় না অথবা নেয় না। কারণ চেরি ফল সার্বিয়াতে প্রত্যেকটা জায়গায় রাস্তার পাশে এই জায়গায় ওই জায়গায় হয়ে থাকে, কেউ তা কেউ খায় না। তো এখন যদি আমি এখান থেকে খাই, এমন কি সমস্যা আমার জানা নাই যে আমি খাইলেই যে সমস্যা হয়ে যাবে, এটা আমার আগে জানা ছিল না সত্যি। কিন্তু এই ভাইয়ের এই ভিডিওটা আমার বানানোর কোনো উদ্দেশ্য ছিল না। এই ভিডিওটা বানানোর শুধু একমাত্র কারণ হয়েছে আমার ভাইয়াই যে সে এই আমারে মানে কোন কারণে এই কথাটা লেখলো এবং এই যে একটা খারাপ কথা, এই খারাপ কথাটা সে কিসের জন্য মানে আমাকে বললো। এই ভিডিওটা বানানো শুধু এই কারণে। তো আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন যে এই ভিডিওটা কিসের জন্য বানাইছি। এই ভদ্রলোক মানে কোন কারণে যে আমারে এই খারাপ ভাষাটা লেখলো আমার জানা নাই। তো আমাকে যারা ভালোবাসেন এর উত্তরটা আপনারা একটু দিয়ে দিয়েন, আপনারা দিয়ে দিয়েন এই ভদ্রলোকের যে আমারে নিয়ে যে এই বাজে মন্তব্যটা করলো, আপনারা এর উত্তরটা দিয়ে দেবেন। আমি আপনাদের উপরে এই এটা দিয়ে দিলাম, বিচারটা দিয়ে দিলাম, এই লোকের কি বলবেন আপনারা বলবেন। তো ঠিক আছে, আজকেও চেরি ফল নিতে আইছি, অনেকগুলা পাড়া হয়েছে, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।